DYFI এবং টিওয়াইএফ আমরা গোটা রাজ্যের দীর্ঘদিন ধরে চলে আসা বিজেপি সরকারের নেতৃত্বে যে আক্রমণগুলা সমাজ, রাজ্যে যুব সমাজ এবং সাধারণ মানুষের উপর তীব্র থেকে তীব্রতর হচ্ছে, বেকারদের কাজের অধিকার প্রায় শেষ হয়ে গেছে, সরকারি কাজের দরজা প্রায় বন্ধ করে দিয়েছেন, বরং কাজের জায়গাকে কেন্দ্র করে প্রতারণার নাটক চলছে প্রায় প্রতিদিন। এই কতগুলা জরুরি, গুরুত্বপূর্ণ, জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা একটা আন্দোলনের রূপরেখা ঠিক করেছি এবং আমরা আলোচনা করে ঠিক করেছি যে গত প্রায় 8 বছরে বিজেপির নেতৃত্বে আমাদের রাজ্যে একদিকে যেমন মানুষের কাজের জায়গা দিনের পর দিন সংকুচিত হয়েছে, বেকারের কাজের জায়গা সংকুচিত হয়েছে, অন্যদিকে শিক্ষা, স্বাস্থ্য সহ সমস্ত জায়গায় সেখানে কর্মী সংকট, তার সঙ্গে হচ্ছে নেশা, জুয়া, রাহাজানি, মাফিয়া, তুল্লাবাজির এই কতগুলা ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখছি আমাদের রাজ্যের আজকের প্রজন্ম থেকে ভবিষ্যৎ প্রজন্ম কি প্রজন্মকে শেষ করে দেওয়ার এক পরিকল্পনা নিয়ে বিজেপি সরকার ময়দানে নেমেছেন। এবং এই ভাবনায় আমরা ঠিক করেছি, আমরা গোটা রাজ্যব্যাপী প্রজন্ম বাঁচাও অভিযান আমরা সংগঠিত করব ধর্মনগর থেকে সাব্রুম। পাঁচ দফা দাবিতে এই প্রজন্ম বাঁচাও অভিযান সংগঠিত হবে। প্রাথমিকভাবে এই প্রজন্ম বাঁচাও কর্মসূচির চারটা গণ অবস্থান গোটা রাজ্যে আমরা সংগঠিত করব চারটা স্থানে। আগামী 8 তারিখ, জানুয়ারির 8 তারিখ বৃহস্পতিবার কুমারঘাটে প্রথম গণ অবস্থান সংগঠিত হবে। এই প্রজন্ম বাঁচাও কর্মসূচির প্রথম এই কর্মসূচি হচ্ছে কুমারঘাটে। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। কুমারঘাটের পর বাকি তিনটা জায়গাতে একই রকমভাবে একই দাবিতে গণঅবস্থান সংগঠিত হবে আমবাসা, আগরতলা এবং উদয়পুরে। এবং আগরতলাতে যে কর্মসূচি আমাদের সংগঠিত হবে, এই কর্মসূচিতে আমাদের সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড হিমঘ্নরাজ ভট্টাচার্য আগরতলার এই গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত থাকবেন। একই রকমভাবে আমবাসা এবং উদয়পুরেও এই ধরনের যুবদের নিয়ে গণ অবস্থান সংগঠিত হবে। বর্তমান থেকে ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দেওয়ার যে নীল নকশা গোটা রাজ্যে বিজেপি রূপায়ণ করেছে গত 7.5, 7.75 বছরে, এই প্রশ্নে মানুষের কাছে আমাদের কথা, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর প্রশ্নে মানুষকে সংগঠিত করে সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন তৈরি করার প্রশ্নেই আমরা এই প্রজন্ম বাঁচাও কর্মসূচির অভিযান সংগঠিত করব। প্রথমত হচ্ছে, কেন আমরা এই প্রজন্ম বাঁচাওর কথা বলছি? আমরা এই ইস্যুতে অনেকবার আন্দোলন করেছি, নেশার বিরুদ্ধে আমরা ব্যাপক আন্দোলন এবং এটা ধারাবাহিকভাবে করছি। কর্মসংস্থানের দাবিতে আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করছি। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে শুধু এই আন্দোলনের মধ্যে না, ভবিষ্যৎ প্রজন্ম, আগামী প্রজন্ম, ভবিষ্যতের জন্ম হওয়া শিশুটা, আমাদের রাজ্যে যে জন্ম হচ্ছেন, সেও এই বীভৎস ভয়ঙ্কর এই একটা মারাত্মক ব্যাধির মধ্যে বিজেপি সরকারের নেতৃত্বে যে ষড়যন্ত্র, যে নীলনকশা তৈরি হচ্ছেন, তার মধ্যে পড়বেন এবং সেই অভিশপ্ত জীবন তার সামনেও মানে হাহাকার করছে। দেখুন একবার কি মানে প্রজন্মকে শেষ করে দিলেন। 2018 সালে এক কলমের খোঁচায় বিজেপি সরকার তৈরি হয়ে 16,000 বামফ্রন্ট সরকারের সময়ে তৈরি হওয়া প্রায় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। 16,000 পোস্টকে এক কলমের খোঁচায় বাতিল করে দিলেন, 16,000 পোস্ট। অথচ একদিনে 1 ঘন্টায় এক কলমের খোঁচায় যখন বিজেপি 18,000, আর 16,000 উপর বামফ্রন্ট সরকারের প্রায় সম্পন্ন হওয়া নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়, এই বিজেপি 7.75 বছরেও 16,000 চাকরি দিতে পারেনি। সেই চাকরি বাতিল যত করেছেন, 8 বছরও সেই চাকরি তারা দিতে পারেননি। সুপ্রিম কোর্ট এই বাতিল হওয়ার তিন চারটা কেসের প্রশ্নে বলেছেন, নিউ রিক্রুটমেন্ট পলিসির নাম করে রাজ্য সরকার যে পোস্টগুলি বাতিল করেছেন, এটা স্বৈরাচারিতার লক্ষণ। কিন্তু এই স্বৈরাচারীভাবে এই পোস্টগুলো বাতিল করেছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। যারা কেসে গেছেন, সেখানে তিনটা ডিপার্টমেন্টকে নিয়োগের জন্য নির্দেশ দিয়েছেন এবং রাজ্য সরকার বাধ্য হয়েছেন 2016-17 সালের যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে টিপিএসসির, সেই নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন করতে বাধ্য হয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। ফলে এরকম অবৈধভাবে আমাদের এই বর্তমান প্রজন্মের উপর আক্রমণটা শুরু করেছেন বিজেপি সরকার তৈরি হওয়ার একদম শুরুতে, প্রথম দিন থেকে। স্কুল কলেজে শিক্ষক নেই। আমরা বলছি, আমরা প্রজন্ম বাঁচাও বলছি এই কারণেতে, স্কুল কলেজে 10,000 শিক্ষক যদি নিয়োগ হয়, আমাদের রাজ্যের 10,000 যুবকের কর্মসংস্থান হবে, এটা নিশ্চিত, এটাই মানে ঠিক, তার জন্য আমরা লড়াই করছি। কিন্তু এই 10,000 শিক্ষক যদি নিয়োগ হয়, তাহলে আমাদের রাজ্যের 5 থেকে 7 লক্ষ শিশু আছেন যারা স্কুলে পড়াশোনা করেন, ছাত্রছাত্রী আছেন যারা কলেজে পড়াশোনা করেন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ফলে 10,000 শিক্ষকের সঙ্গে উজ্জ্বল ভবিষ্যতের জন্য 5 থেকে 6 লক্ষ শিশু আছেন যারা স্কুলে পড়াশোনা করেন, তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য 10,000-এর মতো শিক্ষক আমাদের রাজ্য সরকার নিয়োগ করছেন না।
ফলে একদিকে হচ্ছেন বেকারের নিয়োগ করছেন না, অন্যদিকে হচ্ছেন স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদের সামনে একটা অন্ধকার ভবিষ্যৎ তৈরি করে দিচ্ছেন শিক্ষক নিয়োগ না করে, অশিক্ষক নিয়োগ করছেন না। টিআরবিটি একটা সংস্থা, সরকারের লেজুর ভিত্তিতে পরিণত হয়েছে টিআরবিটি। এটার স্বশাসিত সংস্থা না, এটা বলা যেতে পারে টিআরবিটি এখন বিজেপি দলের একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে। প্রথমত পরীক্ষা নেয় না, পরীক্ষা দিলে রেজাল্ট দেয় না, রেজাল্ট দিলে তার সার্টিফিকেট দেয় না। বছর পর বছর তা করছেন, কোনো হেলদোল নেই। একই সঙ্গে আমরা দেখছি নিয়োগের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন টিপিএসসির চেয়ারম্যানকে আমরা দেখলাম, কি বীভৎস চেহারা টিপিএসসি চেয়ারম্যানকে আমরা দেখলাম সেদিন সংবাদ মাধ্যমে। এই রকম মানসিকতার লোক যখন টিপিএসসির মাথায় চেয়ারম্যানের পদ আসীন করে বসে থাকেন, রাজ্য সরকার, তাতে স্পষ্ট হয় রাজ্য সরকার কাদেরকে টিপিএসসির চেয়ারম্যান করেন, তাতে স্পষ্ট হয় রাজ্য সরকার কাদেরকে টিআরবিটির চেয়ারম্যান করেন, বোর্ডের বসান। টিপিএসসির চেয়ারম্যানের এই বীভৎস চেহারা গোটা রাজ্যের মানুষকে মনের প্রশ্ন তৈরি করেছেন, তিনি কি মানব সম্পদের উন্নয়নে নিয়োগ করবেন, এই চেহারা যদি হয় টিপিএসসি চেয়ারম্যানের। নিয়োগের সরকারি দপ্তরে বেসরকারি নিয়োগ হচ্ছে না, আউটসোর্সিং হচ্ছে, আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ হচ্ছে। অথচ সরকারি দপ্তরে 50,000-এর উপর শূন্যপদ পড়ে আছে। রাজ্য সরকার 50,000 শূন্যপদ পূরণের কথা বলছেন না। মুখ্যমন্ত্রীকে আমরা প্রায়ই দেখি, মুখ্যমন্ত্রী বলেন কি যে আন্দোলন করার দরকার নেই, কিন্তু 50,000 শূন্যপদ পড়ে আছে। এই যে 50,000 শূন্যপদ পড়ে আছে, সেখানে আমরা দেখছি জিআরএস এর ইন্টারভিউ নেওয়া হয়েছিল, লক্ষাধিক ছেলে মেয়ে নিজের পকেটের টাকা দিয়ে জিআরএস এর ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসার সময় তাদের কাছ থেকে অ্যাডমিট কার্ডটা রেখে দিয়েছেন। ইন্টারভিউ দিয়েছেন নিজের টাকা খরচ করে, এখন তারা কেসে পর্যন্ত যেতে পারছেন না। মানে জোর করে তাদের রেজাল্ট দেয়নি, অ্যাডমিট কার্ড জোর করে রেখে দিয়েছেন। এসপিইউ, অনেক আশঙ্কা প্রকাশ করছেন যে এসপিইউ যেভাবে ইন্টারভিউ নিয়েছেন সেখানে গভীর দুর্নীতি হবে, কিন্তু তারপরও এই দুর্নীতি হবে কি না হবে তার থেকে বড় বিষয় হচ্ছে এসপিইউর জমা দিয়েছেন, ইন্টারভিউ নিয়েছেন, এসপিইউর নিয়োগ নিয়ে কোনো কথা নেই। জিআরএস এর লক্ষাধিক ছেলে মেয়ে ইন্টারভিউ দিয়েছেন, তাদের রেজাল্টটা পর্যন্ত আজকে দেয়নি, 2019 সাল থেকে আজকে 2026 সালে জানুয়ারি মাস। যার ফলে আমরা দেখছি আমাদের এই যে ডাক্তারের বেকারের সংখ্যা বাড়ছে, নার্স বেকারের সংখ্যা বাড়ছে, MPEd, BPEd, D.Ed, BElEd, M.Ed, engineer, বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করা, মেডিকেলের বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করা, বেকারের সংখ্যা লাখ লাখ করে প্রতি বছর বাড়ছে। আবার এদিকে শূন্য পদও বাড়ছে, বেকারের সংখ্যা বাড়ছে, শূন্য পদও বাড়ছে। অবাক করার বিষয়, শূন্য পদ কমলে বেকারের সংখ্যা কমার কথা, শূন্য পদও বাড়ছে, বেকারের সংখ্যাও বাড়ছে। এবং আমরা দেখছি এই প্রজন্মকে শেষ করে দেওয়ার জন্য যে কৌশলটা সরকারিভাবে নিয়েছেন, সেটা হচ্ছে আমাদের রাজ্যে প্রতি বছর 4000-এর উপর সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে যাচ্ছেন। সরকার যে নিয়ম করেছেন, সেই নিয়ম অনুযায়ী একটা শূন্য পদ এক বছর ভ্যালিড থাকবে, তারপর এটা অবলুপ্ত হয়ে যায়, অ্যাবলিশ হয়ে যাবে। এবং যার ফলে আমরা দেখছি প্রতি বছর 2,500 থেকে 3000 শূন্য পদ অ্যাবলিশ হচ্ছে আমাদের রাজ্যে, এবং এটা গোপনে নিজে নিজে হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের প্রতি বছর 2,500 থেকে 3000 শূন্য পদ অ্যাবলিশ করে দিচ্ছেন সরকার, এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দিয়ে। ফলে এই রকম করে আমাদের রাজ্যের একদিকে যেমন পরিষেবা শেষ হয়ে যাচ্ছে, অন্যদিকে বেকার যুবক যুবতীর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, স্কুলে কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীর জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন সরকার, এবং এটা সুপরিকল্পিতভাবে। এই যখন কর্মসংস্থানের অবস্থা, তখন কি দুয়ারে দুয়ারে নেশার ঠেক বসিয়ে দিচ্ছেন, মাকড়সার জালের মতন এই নেশার ঠেক গোটা রাজ্যে ছড়িয়ে দিয়েছেন। আর তাতে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই নেশার, এই মাকড়সার জালে আটকে যাচ্ছেন। এখন একটা ঘটনা এবং একটা ঘটনার কিছু ছবি ধরা পড়েছেন, রেলের ওয়াগন ভর্তি করে আমাদের রাজ্যে নেশা ঢুকছে। কোন সময়? 2018 সালে যারা নেশামুক্ত ত্রিপুরা স্লোগান দিয়েছেন, তারা যখন সরকারে, সরকার পরিচালনার যখন 7.5 বছর পূর্ণ হয়েছে, তখন রেলে ওয়াগন করে নেশা আসছে, তার একটা ছোট্ট অংশ মিডিয়াতে এসছে বলে মানুষ জানতে পেরেছেন। বাকি প্রতিদিনের, বাকি ওয়াগন কি ওয়াগন, সেই ছবি আসেনি বলেই আমরা জানতে পারিনি, আমরা দেখতে পারিনি। ফলে এটা আমাদের রাজ্যে চলছে। এবং অবাক করার বিষয় হচ্ছে যে বিভিন্ন এলাকায় অনেক সমাজসেবক হয়ে উঠেছেন ওই এলাকার মানে নেশা কারবারিরা। নেশা কারবারিরা বিভিন্ন এলাকায়, সব এলাকায় না, বিভিন্ন এলাকার বিশিষ্ট সমাজসেবক তারা হয়ে উঠেছেন। কোনো কোনো জায়গায় তো আমরা দেখছি এই নেশা কারবারি সমাজসেবকরা তারা মেলা খেলা অনেক জায়গায় করছেন, সব জায়গায় না, অনেক জায়গায় এই কাজগুলো করছেন। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা এই নেশা করতে করতে, স্কুল পড়ুয়া ছেলে মেয়ে, তাদের মধ্যে এইচআইভি সংক্রমিত সংখ্যা বাড়ছে। এটা ভয়ঙ্কর, গোটা দেশব্যাপী তার খবর হয়েছে। স্কুল পড়ুয়াদের মধ্যে এই শিরাপথে নেশা করতে গিয়ে এইচআইভি সংক্রমিত রোগীর সংখ্যা আমাদের রাজ্যে বাড়ছে। আর একদিকে নেশার বাণিজ্য যখন ব্যাপক থেকে ব্যাপক হচ্ছে, নেশার মধ্য দিয়ে আকৃষ্ট করছেন, তারপর আমাদের রাজ্যের নেশা মুক্তি কেন্দ্র পাড়ায় পাড়ায় খোলা হচ্ছে। আর এই নেশা মুক্তি কেন্দ্রের মধ্যে প্রায় বেশিরভাগ নেশা মুক্তি কেন্দ্র হচ্ছে লুট আর অত্যাচারের একটা অন্যতম আখড়া, একটা অন্যতম কেন্দ্র। নেশা মুক্তি কেন্দ্রের নামে বেশিরভাগ নেশা মুক্তি কেন্দ্র মানেই হচ্ছে লুট আর অত্যাচারের আখড়া। এখন তার ছবি আমরা প্রায় প্রতিদিনই দেখছি।
তার সঙ্গে যে আমরা দেখছি এই আক্রমণ, মানুষের উপর অত্যাচার, তুল্লাবাজি, জুলুমবাজি, রাহাজানি, গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ, মিছিল করা যাবে না, এই সব শাসক দল এলাকার ওই স্ব স্ব এলাকার সমাজসেবীদের, আর এই সমাজসেবী নামে যারা নেশা কারবারি, আমাদের রাজ্যে নতুন করে এই যে নেশা কারবারি ঠেক তৈরি হয়েছেন, যারা কারবারিটা করছেন, তারা এই আক্রমণগুলো সংগঠিত করছেন। তাতে গিয়ে আমরা দেখছি আমাদের রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষ, আমাদের রাজ্যের উপজাতি অংশের, দলিত অংশের মানুষ, নারীরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, 9 বছরের শিশু, তারা মারাত্মক হিংস্র আক্রমণের মুখোমুখি হচ্ছেন। এবং তার মূলে হচ্ছে এই নেশার যে বাড়বাড়ন্ত গোটা রাজ্যে ছড়িয়ে দিচ্ছেন, তার ফলে তা হচ্ছে। একই রকমভাবে আমরা দেখছি প্রতিটি এলাকায় বিভিন্ন মেলার নামে জুয়ার ব্যবসা করছেন। কেউ কেউ ব্যক্তিগতভাবে সেখানে কামাই করার জন্য এই জুয়ার রমরমা চালাচ্ছেন গোটা রাজ্যে। কোনো ধরপাকড় নেই পুলিশের, কোনো ধরপাকড় নেই, ব্যাপক জুয়ার রমরমা চলছে। আর দুর্নীতি, আমাদের রাজ্যের মন্ত্রী ঘোষণা করেন, মন্ত্রী প্রকাশ্যে বলেন, আমরা মন্ত্রীরা যারা আছি, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি, আমাদের এটাই তো সোর্স, কন্ট্রাক্টর থেকে লাখ 5 লাখ টাকা নেওয়া। এই প্রকাশ্যে ঘোষণা করে যারা সোর্স নেন, টাকা নেন, তাদের বিরুদ্ধে সরকার এখন পর্যন্ত একটা পদক্ষেপ নিলেন না। তার মানে স্পষ্ট হয়েছে যে আমাদের রাজ্যে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। এই প্রাতিষ্ঠানিক রূপ, যার ফলে আমাদের রাজ্যের উন্নয়ন স্তব্ধ হচ্ছে, যার ফলে ভবিষ্যৎ প্রজন্ম এই রাজনীতি বিমুখ হচ্ছে, যার ফলে মানুষের মধ্যে রাজনীতি সম্পর্কে ঘৃণা তৈরি হচ্ছে। এই যে বিষয়গুলো আছেন, আমাদের কাছে মনে হচ্ছে এই প্রশ্নে একদিকে কাজের সংকট তৈরি করে দেওয়া আর নতুন প্রজন্ম, বর্তমান প্রজন্মকে একটা অন্ধকারের জগতের মধ্যে নিয়ে যাওয়ার যে ভয়ঙ্কর নীল নকশা বিজেপির নেতৃত্বে গত 7.5 বছরে তৈরি হয়েছে, এই অবস্থান থেকে মানুষকে সক্রিয় করে, মানুষের সঙ্গে কথা বলে বিজেপির বিরুদ্ধে একটা গণ আন্দোলন তৈরি করে কাজের অধিকার ছিনিয়ে আনা এবং নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা, তাই সেই আহ্বানকে সামনে রেখে ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার লক্ষ্যেই আমরা এই প্রজন্ম বাঁচাও অভিযান আহ্বান করেছি DYFI এবং TYF।